তারা হয়তো একটু খারাপ খেলছে, তাতে এমন কি হইছে, ভাব দেখলে মনে হয় বাকিরা সব পাপ করছে। এমনই তো মনে হইতাছে আপাতত ব্যাপার। একটা কথা কই, আমার ফ্রেন্ড লিস্টে মনে হয় এমন কিছু মানুষ আছে, পারিবারিক মানুষ আছে, অনারেবল মানুষ আছে, যাগো জন্য আমি আসলেই সত্যি কথা আমি মন থেকে খুব গাইলে চাইলেও আমি গাইলেতে পারতাছি না। আমার খুব ইচ্ছা করতেছে বুকটা ফাইটা মরে যাইতেছে যে একটু ওই যে মনে হয় যে মনে করেন প্রেমে দাগা খাইলে কোথাও যে চিৎকার মারতে পারলে মনে করেন বুকটা একটু হালকা হইতো, মনটা একটু হালকা হইতো। ভাই আমার মনে হয় এক যদি আমি একটু ধুঁয়া গাইলাইতে পারতাম আমার মনটা একটু হালকা হইতো, কিন্তু গাইলানোর কোনো উপায় নাই। ঠিক আছে, আমরা বেহায়া দর্শক, আমরা বেহায়া জাতি, সবসময় আমরা যতই হারমু আরও সাপোর্ট করবো, হারমু আরও সাপোর্ট করবো। কিন্তু সমস্যা হলো এক জায়গায় যে আপনি বিয়া করতে গেছেন, বিয়া করতে যায় আপনার কাছে হ্যাঁ মাইয়া সুন্দর আছে, খুব চমৎকার, মাশাআল্লাহ, একেবারে গুণবতী কিনা জানি না, রূপবতী খুব, সংসারে হওয়ার পর সংসারে আগুন। এই jaker ali প্রথমে ডুইকা যখন একটা ম্যাচ ভালো খেললো, আরে আমাকে ব্ল্যাক ডায়মন্ড, কালা মানিক, হীরা মানিক, জাদু মনা সোনা কত কিছু। আর এখন হ্যার ডের পর ডে, দিনের পর দিন হ্যার মানে ফ্লপ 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 ফ্লপ। বিশ্বাস করেন ভাই, অনন্ত জলিলের মুভি এত ফ্লপ কেন, জাকির যত ফ্লপ। এখন কথা হইতাছে এইটার পিছনে দায়ী তো আমরা। একটা মানুষকে বেশ অনেক দিন দেখার পরে আপনি হচ্ছে জাজ করবেন, করেন, সমস্যা নেই, কিন্তু না, আমরা এমন সময় জাজ করি এক্সপেকটেশন চরম লেভেলে নিয়ে যাই, তারপরে আলটিমেটলি ওই এক্সপেকটেশনসের কিছুই আসে না। টু বি ভেরি অনেস্ট, আজকে বাংলাদেশের হচ্ছে নারীদের হচ্ছে ওয়ার্ল্ড কাপ ছিল, ওই ম্যাচ দেখছি, ওই ম্যাচের খোঁজা ছিল। আজকে যে বাংলাদেশের পুরুষ দলের ম্যাচ আছে এইটাই জানতাম না, কিন্তু পরে ক্রিক বাজে ঢুকে দিয়ে ও মা, আমাকে সোনার ছেলেরা তো এই ম্যাচ খেলতেছে, কি একটা যন্ত্রণা। ঢুকলাম ভাই, তখন আমি ঢুকছি, ঢুকার পরে দেখতেছি যে এক উইকেট। আমি চিন্তা করলাম যা সালা কি ভালো খেলতাছে ভাই। আমি লিটারালি মনে হয় পাঁচ মিনিট স্ক্রিনের সামনে আসছিলাম, সব উইকেট শেষ। চিন্তা করলাম ভালা আমি কি কুফা নাকি এই টিমটাই কুফা, কিছু বুঝতেছি না। মাঝে মাঝে তো মনে হয় যে এই টিমের নাম বদলায় রাখা দেই যে bangladesh cricket টিম না, বাংলাদেশ কোষ্ঠকাঠিন্য টিম, লগে বাংলাদেশটা বাদ দিয়ে দিই, শুধু কোষ্ঠকাঠিন্য টিম। এইরকম আফাই দফাই করে জিততে আমার মনে হয় না আর কোনো দেশ আর কোনো দল এরকম খেলে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে ছোটবেলায় পরীক্ষা ফেল করলে আব্বা আম্মাই কইতো যে মুখ দেখাবি কেমনে, ও মুখে কি কইব, তো মুখে কি কইব, কত কাহিনী। ভাই আমার কথা হচ্ছে এরা ন্যাশনাল টিমের যারা যারা আছে, এগো তো আত্মীয় স্বজন আছে, এগো তো পরিবার আছে, এখন এগো কি পাশের বাসায় কোনো ভাবি নাই, এগো কি পাশের বাসায় কোনো আন্টি নাই যে এগোরে মানে এগো মানে বাসায় যা জিজ্ঞেস করবে যে ও আচ্ছা ভাবি আপনার ছেলে তো খুব খারাপ খেলছে, মানে এইরকম বলার মতো কি কেউ নাই? আমি বুঝলাম না, মানে এরা থাকে কই ভাই? এগো বাসার আশেপাশে প্রতিবেশী নাই, কিচ্ছু নাই, মানে এগো কোনো মান ইজ্জত সম্মান কিচ্ছু নাই, বেশরম বেলজ্জা নির্লজ্জ সব মনে আমাকে ওই দেশটার মধ্যে এই টিমটার মধ্যে আছে ভাই। যদি বিশ্বাস করেন এরা যদি ওই যে আপনার এমন হইতো না যে আমরা যখন আগে গ্রামে যখন খ্যাপ খেলতাম বা হচ্ছে আপনারা যারা যারা খ্যাপ খেলার অভিজ্ঞতা আছে, তখন দুই টিমে হচ্ছে আগে এন্ট্রি ফি দিতে হয়, টাকা কিছু আগে নিজেরা দিতে হয়, দিয়ে হচ্ছে টিম বুক করতে হয়। যদি এরকম করে যদি ভাই এগোর ইয়া করতে, তারা বিশ্বাস করেন বেশ কয়েকটা টিমের ভিক্ষা করে খাওয়া লাগতো ভাই রাস্তায় রাস্তায়।